ধামরাইয়ে প্রায় ৪০০ বছর ধরে চলে আসছে ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব। এখানকার শ্রী শ্রী যশোমাধবের রথটি এশিয়ার সর্ববৃহৎ রথ হিসেবে পরিচিত। রথটিকে নতুন করে সাজানো হচ্ছে রং তুলির আঁচড়ে। সপ্তাহব্যাপী চলছে এই কাজ।
রথের কাজ করি বছর একবার, খুব ভালো লাগে। হলুদ কালার দেই, লাল কালার, গ্রিল কালার, আর হলো সবুজ কালার।
7 দিন যাবৎ রথের পেন্টিংয়ের কাজ চলতেছে। আমাদের 6 জন রং মিস্ত্রি আছে। প্রতি বছরই এই কাজ করি আমরা, কাজে রথে ভালো লাগে।
শেষ মুহূর্তে যে কিছু লক্ষ্যের কাজ আছে বা লতা পাতা এগুলো আছে, গোলাপ ফুল আছে, এগুলো আমরা ডিজাইন করে থাকি। পাশাপাশি প্রতি বছরই আসি, এবারও ওইরকম ব্যতিক্রম নয়। আমরা আসি, দ্রুতভাবে কাজ করতেছি, ব্যস্ত সময় কাটাতেছি। ব্যস্ত সময়ের মধ্যে মনে করেন যে শুধু ব্যস্ত না, আমরা কিছু আনন্দ ওই দিন পাইতেছি।
এবারে শুধু এই রথের যে আলপনাগুলো আছে, যত আলপনা আছে এগুলো আঁকিয়ে আমরা চলে যাব, রথের কাজ শেষ হবে।
প্রায় ৪০ ফুট উঁচু এবং ২০ ফুট চওড়া কাঠের তৈরি এ রথের চারপাশে খোদাই করা হয়েছে বিভিন্ন দেবদেবীর প্রতিকৃতি। বর্তমানে যশোমাধব পরিচালনা কমিটির মাধ্যমে পরিচালিত হচ্ছে ধামরাই রথযাত্রা। আয়োজকরা বলছেন, এবার উৎসবমুখর পরিবেশেই রথযাত্রা অনুষ্ঠিত হবে।
ইতিমধ্যে আমাদের রথের কাঠের কাজ শেষ হয়েছে, রঙের কাজও প্রায় শেষ দিকে। আজকে আমাদের সেই রথের যে ঐতিহাসিক রথযাত্রার যে কাশি বলে আমরা যেটাকে রশি, সেটাও আমাদের স্থানীয় মাঝি সম্প্রদায়ের লোকজন এটা তৈরি করে দিয়ে গেল। আমরা আশা করি অন্যান্য বারের মতোই এবারও অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে আমরা আমাদের এই উৎসব পালন করতে পারব।
রথযাত্রা উৎসব শান্তিপূর্ণ ও আনন্দঘন করতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
ধামরাই ঐতিহ্যবাহী রথ যেটি বলা হয় যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথ উৎসব, বা এই রথযাত্রাকে কেন্দ্র করে আমরা অনেকগুলো প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছি। আমাদের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বলি, ফায়ার সার্ভিস, আমাদের বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলো প্লাস আমাদের প্রশাসন, আমরা একসাথে বসেছি। মন্দির কর্তৃপক্ষ এটি নিয়ে তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে। আশা করি আমরা যে ২৭ তারিখ অনুষ্ঠিত রথটি, এটি অত্যন্ত চমৎকার পরিবেশ অনুষ্ঠিত।
আগামী ২৭ জুন শুরু হবে রথযাত্রা, আর ৬ জুলাই উল্টো রথ টানের মধ্য দিয়ে রথযাত্রা শেষ হলেও রথমেলা চলবে মাসব্যাপী। News desk, Desh TV.